নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আমার এই golpor asor চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের বুদ্ধিমান ব্যাবসায়ী নামে একটি ছোট গল্প শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, please please তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। বুদ্ধিমান চাকর। এক সময় এক ব্যবসায়ী ছিল, তার প্রচুর ধন সম্পত্তি ছিল, আর ছিল অনেক লোকজন, ঝি চাকর, গাড়ি ঘোড়া ইত্যাদি। আর একটা বড় অ্যালসেসিয়ান কুকুর ছিল। কুকুরটা ছিল খুবই প্রভুভক্ত। সে মনিবের সব লোকজনদের পাহারা দিত। কেউ কাজে ফাঁকি দিলে, জিনিসপত্র ভেঙে ফেললে বা জিনিসপত্র চুরি করলে ঘেউ ঘেউ করে ডেকে উঠে মনিবকে জানান দিত। ফলে লোকজনদের আর বেশিক্ষণ ঘুমিয়ে থাকা চলতো না, উঠে পড়তে হতো সকাল হতে না হতে। আর উঠেই মনিবের কাজে লেগে যেতে হতো। অত সকালে উঠে শীত নাই বর্ষা নাই কাজ করা ব্যবসায়ীটির লোকজনদের আর এটা সহ্য হচ্ছিল না। তাই তারা মতলব বাড়ছিল কি করা যায়। অনেক ভেবে চিন্তে শেষে তারা কুকুরটিকে একদিন বিষ খাইয়ে মেরে ফেলল। যাক, এবার বাঁচা গেল, রাত ভোর হবার আগে আর আমাদের উঠতে হবে না। কিন্তু এতে ফল হলো উল্টো। মনিব বেজায় সবার ওপর চটে গেলেন। তিনি ব্যাপারটা সব বুঝতে পারলেন। তারপর তিনি এক কড়া ব্যবস্থা নিলেন। রাত দ্বিতীয় প্রহর থেকেই তিনি তার লোকজনদের উঠিয়ে কাজে লাগিয়ে দিতেন। মিষ্টি মুখ করে বলতেন, ওরে তোরা ওঠ, আর রাত নেই, উঠে পড় উঠে পড়, অনেক কাজ পড়ে রয়েছে, কাজগুলো শেষ কর। এইভাবে লোকজনেরা নিজেরাই নিজেদের ফাঁদে পড়ল। নমস্কার। এর থেকে আমরা কী শিক্ষা পাই? যে অনেক সময় নিজেদের ভালো করার চেয়ে নিজেরাই নিজেদের ক্ষতি করি। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হল। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম। আগামীকাল আমি চেষ্টা করব তোমাদের এরকমই আবার একটা ছোট গল্প শোনাতে। তোমরা প্লিজ প্লিজ তোমাদের এই বন্ধুটিকে একটু সাপোর্ট করো। আজকের মতো টাটা।